আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ, সবাইকে জানাই জুম্মা মোবারক। এমন একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসছি আপনাদের মাঝে, যা বাংলার বুকে আর দ্বিতীয় একটা নেই। এটা হচ্ছে মোহাম্মদ মুস্তফা মসজিদ। এটা ইউনাইটেড প্রজেক্টের ভিতরে ইউনাইটেড কোম্পানি করছে। আমাদের গুলশান নতুন বাজার, মাদানী এভিনিউ, একশো ফিট রোড, বসুন্ধরার সাথে। আমি তিনতলায় দাঁড়াইয়া আছি। তিনতলা থেকে একদম পুরা ইমাম সাহেবকে দেখা যায় এবং মাঝখানে মাঝখানে একদম রাউন্ড শেপ, মাঝখানে একদম রাউন্ড শেপ, দশ হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে। দেখেন বাহিরে কত জ্যাম লাইগা আছে, এত মানুষ নামাজ পড়ে, হাজার হাজার মানুষ নামাজ পড়ে এই মসজিদে। আপনারা দেখেন যে ওই যে দেখেন ভিআইপি লোকদের গাড়িগুলা সব পার্কিং করা রাস্তার উপরে, এবং বাইক দেখেন যে কি একটা অবস্থা। এই যে মানুষের আনাগোনা, মানুষ দেখছেন, মানে শুক্রবার হইলে এই মসজিদটায় এত ভিড় হয়। সামনে আরো ইন্টারেস্টিং ব্যাপার আছে, আমি বলতেছি আপনার এটার চারোদিকে বিদেশি খুরমা খেজুর গাছ লাগানো, খুরমা খেজুর গাছ লাগানো। এই দেখেন সিঁড়ি আছে, প্লাস লিফট আছে, প্লাস আবার অ্যাক্সেলেটার আছে। অ্যাক্সেলেটারে ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, যখন আপনার নামাজ শেষ হবে তখন এই অ্যাক্সেলেটারে আপনি নামবেন, এটা নিচের দিকে নামবে। আর নামাজের আগে মজার ব্যাপারটা এইটাই ভালো লাগছে, নামাজের আগে এটা উপরের দিকে উঠে, আর নামাজ শেষ হলে এটা নিচের দিকে নামে, মানে এটা সিঙ্গেল অ্যাক্সেলেটার। সব আধুনিক প্রযুক্তি এই মসজিদে দেওয়া, মসজিদে দেওয়া মানে খুবই মানে ভাল লাগার একটা শান্তির জায়গা এই মসজিদটায় নামাজ পড়লে। আপনারা যারা আছেন একবার হইলেও একটু আসবেন, আইসা নামাজ পড়বেন, দেখবেন কত শান্তি লাগে। হ্যাঁ, আমি প্রতি জুম্মায় আমার দুই বাচ্চা নিয়ে আমি চেষ্টা করি এই মসজিদটায় নামাজ পড়ার জন্য। মানে আপনার মনে হবে যে শুক্রবারটাই এই মসজিদে নামাজ পড়লে মনে হবে শুক্রবারটাই ঈদ, ঈদে আপনি নামাজ পড়তেছেন এমন একটা। দেখেন মানুষজনের। তবে এই মসজিদটার সবচেয়ে বড় কথা হচ্ছে ডিসিপ্লিনটা খুব সুন্দর, মানে একদম যার যার মতো সুন্দর উজু বানাইতেছে, নিচে জুতা রাখতেছে, উঠতেছে, হিউজ জায়গা। এবং আপনার ফোনে চার্জ নাই, আপনি আইসা।